আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক, টিভিএস ফোর ভি গাড়ি, ব্যাংডাপ করা, একদম মানে নতুনের মতোই গাড়ি, একদম নিউ গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই? যদি ঘাটাইল থেকে যাচ্ছেন, এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন আশা করি। আলহামদুলিল্লাহ। ভাইজান, এই যে গাড়িটি আসাদ মোটরস থেকে পছন্দ করে নিয়ে গেলেন, গাড়ি তো পছন্দ হয়েছে, তাই না? নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র গাড়িটি নিয়ে গেল, একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।